শেখ মুজিবুর রহমান তিন বছরে কিছু দিতে পারে নাই, দিছিল দুর্ভিক্ষ। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে বলেই বিএনপির জন্ম হয়েছে। শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া রহমানের আবির্ভাব হয়েছিল। জোর করে হয় নাই কেউ। তাই আজকের বাস্তবতা হলো, আজকে দেশের দেশটাকে যে ট্রাফিক জ্যামে ফেলায় দিছেন, এটা থেকে উত্তরণের একটাই পথ, ওই আওয়ামী দুঃশাসনের যারা সহযোগী ছিল তাদের কাঁধের থেকে হাতটা সরান, তাদের কাঁধের থেকে হাতটা সরান, কাঁধটা বিএনপির হাতেই রাখেন পুরোপুরি। তাহলেই দেখবেন যে সব সমস্যার সমাধান হবে। আমরা এই দেশে অরাজকতা চাই না, হটকারিতা চাই না, আমরা চাই না যে দেশটা আর একটা আরেকটা খারাপের দিকে যাক। কারণ আমরা দেখেছি স্বাধীনতার পরে এই শেখ মুজিবুর রহমান এই রেসকোর্সে দাঁড়ায় বলছিল তিন বছর কিছু দিতে পারবো না, মানে মানুষও অ্যাকসেপ্ট করে নিছিল। যেমনি আপনারা বলতেছেন সময় চাই, সময় চাই, পাবলিক রাজি আছে, কিন্তু শেখ মুজিবুর রহমান তিন বছরে কিছু দিতে পারে নাই, দিছিল দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ দিছিল। আর্মিকে শেষ করার জন্য রক্ষী বাহিনী সৃষ্টি করছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শেষ করার জন্য নকলের ছড়াছড়ি করে দিয়েছিল, পরীক্ষার বদলে অটো পাস দিয়ে দিচ্ছিল। কাজেই সেটা দেশটা ধ্বংস হয়েছিল, মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিল। আমরাও চাই না যে আপনারা ব্যর্থ হন, ওই স্টেডিয়াম বানানোর জন্য আপনারা পরিকল্পনা নিয়েন না।